শোনা বন্ধুরে, আমার জীবন কাইলো ছাগলে, তুই ছায়া দেখলে না। শোনা বন্ধুরে,
কিরে মাই এ কারো তুই কি ভাব লইছ?
কিরে তুই তুই কই তোর পুরা শুক্রালের মতো লাগতেছে।
মা তোরা তো মোবাইল আবার মোবাইল কইতে লইছ?
তুই মোবাইল পাইছিস কই?
মা আবার তুই ফোন আছে না দে
এই এই ফোন দে, ফালতু হুলা অন ফোন দে।
দিহি না দিহি না দিহি না দিহি না, তোর তোর পুরা শুক্রালের মতো লাগে।
তুই কার বাট লইছ এটা?
ওই আমার শুক্রবারের মতো লাগতো রে,
কিরে শুক্র আলী আবার কাটা রে?
পুরা ওই সোনাগার শুক্রালে আছে না, বেক করলে আর পুরা বেক করার মতো লাগে।
আমার শুক্রবারের মতো লাগতো গেলা শুক্রবার শুক্রবার এলা ব্যাক কল, আমি কি ব্যাক কল রে?
তো তোর আমাদের শুক্রালে কেন ধরছো?
মাই এগারে সেম তুই শুক্র আলী কাটিং দিলে
আবার সে সে নে ভাই সত কই আবার ওই
এই আমার আমার শরীরে
আবার দে মোবাইল।
মোবাইল ভাই সত, তোর মোবাইল দিছে কেডা?
ধরিস না তোরা।
কিরে
হ্যাঁ,
আয়া এই আবার আমার মোবাইলে ফেলছা, সর তোর তোর আমার ধরিস না, সর।
আগে যে সেনটা দেখছিলাম এটা ওখানে ভালোইছ না। মাই তে এখানে ফোন আছে আবার।
তো তোর ব্যাক করার মতো লাগতেছে। তুই কারণ মাই মাই
মাই মাই মাই মাই
এই আমার লোন গেল কি দেস কিলিগা, সর।
মাই এটা কিটা রে? এটা কিটা নিছে? দিই না দিই না। আরে মোবাইল দিছে কেডা তোরে?
তোর মোবাইল দিছে কাটা রে?
মোবাইল কাটা দিছে উনতে,
আয়া
তোরা তোরা উনলে তো আবার দা না, তোরা তোর কইতাম না।
আরে কস না উনি না।
না ক ক ক ক আচ্ছা দরতাম না যা, আচ্ছা দরতাম না, আয়া দরতাম না যা।
তে তোরা তো আমার শরীরে ধরিস না, তোরা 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 শরীরে গন্ধ হরে।
বাবা রে বাবা, বেড়া বেড়া
আব্বা সাবান দিয়া মরা গোসল করাই দিছে,
আরে আরে
কেমন বেড়া, আমরা শুনে বলে বেড়া গন্ধ করে।
তোর ধরিস না আমারে।
আচ্ছা যা।
আব্বা আমার সাজাই দিছে আর মোবাইলটা কিনা দিছে কাল্লা, আব্বা কিনা দিছে মোবাইলটা।
প্রেম টেম করস না কিটা?
আরে আমার মনের কথা কই আলাইছে রে। উঠ উঠ ইয়া
প্রেম করস তাহলে, প্রেম প্রেম করস, প্রেম করস তোর
কে উন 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 এন্ডা কেম করে
ও করে উনস না, এই গানটা তো কইছিলাম আর
ও এলাকাতে তুই গান গাইতেছ।
কি গানটা কইছে?
গানটা কইছিলাম না, বলে শোনা বন্ধুরা আমার জীবন খাইছে ছাগলে।
হ্যাঁ, তো ছাগল লাগাইতে গেলি তো তো প্রেমে জ্ঞান লাগাইছে, তো ছাগলের সাথে প্রেম করো।
ছাগল লাগাইতো তুমি বেকল
ওই এটা দিয়ে শুক্র লেবের মতো ব্যাক করলো, বুঝে না তুই, বুঝাস না এই গানটা গাইছে কি লিগা?
আচ্ছা কসম ছাগল লাগাইছে কইছে না।
শুক্র আলী কাটা রে আমি।
আরে সোনা কাটে ব্যাক করলে আস না, বিরে ফেসবুকে ভিডিও দেওস না, পুরা এর মতো কাটে, পুরা এর মতো নই।
ও
তো ছাগলে তোর বিয়ে জবান কাটতে গেলি গা,
এর মতো নয়।
কি দাও শেফ শেফ হালে আমার ভালোবাসা মাইনা না, তা আমার জীবন যাইতেছে কেনা।
তো ছাগল লাগাইতে গেলি গা।
ওই ব্যাক কর রে, তুই ব্যাক কর ওই বিয়া বিয়া না করলে জীবন তা হ্যাঁ মানে জীবন উয়ে জায়গা না, ওইটারে আমি কইছি কি তা ছাগলে হালে আমার জীবন
আমি তো ব্যাক করলি, তুই ক গে উনি
ও ও মোবাইল মোবাইলটা কত দে দাম
অনকে অনকে ওনো অন যাইছ না না কারো দি মোবাইল দি।
না।
দামি
আমি জায়গা,
আরে
আছে রে মোবাইলটা রে,
আরে আমার মোবাইলে ধরিস না তোরা আমার, আরে তোর আমার মোবাইল ধরিস না,
আরে দি দি না তোর মোবাইল ওটা
দামি আছে রে মোবাইলটা দি।
দি না।
না
আরে বেটা দি না তোর তোর তুই আমরা কই গেছলে?
আচ্ছা মোবাইলটা দামি আছে।
না তোর আমার মোবাইল।
গেছলে কই মাদা?
এন্দা কই গেছলে তে?
এ মাদা তাই সত্যি তোর বাড়ি দিয়ে না।
কই গেছলে? তোর বাড়ি দে এমদা, তুই এন্দা কই গেছলে?
আব্বা হালা মোবাইলে দিয়া কইছে ভূত মোবাইল ললে তুই এক লাখ লাখ যা যা টিপে ফালতু ভুল হয় না তোর যাইস না।
তুই তুই তোর মোবাইল যদি আমরা কেউ লয়ে থাকা তুই আমার আইছ
তুই আমার একটা ভূত। ওই কেন গেছিলাম কেন ওই শেফালির তো ভাই না কোষে দুইটা গান নিয়ে গাইতাম গেছিলাম।
আরে
গান গাবার জায়গা আর নাই যে ভাই, তুই আমার দাওয়ান লাগছে তোর কিরে?
ওই আসুদা গুরু আসুদা গোল রে, তোরা বুঝতে গেলে আব্বা সামনে গান গাইতাম, এই আমি ফার খাইছি শেফালির দুঃখের গানটা গাইতাম।
ওদের ডেবেলে ফার্ক, এটা জঙ্গল জঙ্গল ব্যাপার।
এটা ফার্ক বুঝবি কিরে?
ওই আসুদার গুরু আসুদা গোল রে, আসুদার গুরু আসুদা গোল, তোরা আমার ব্যাগল পাইছস তোরা আমার
আচ্ছা এক কাম করতি বাইক ল, আর তুই তুই
এটা একটা জঙ্গল।
কে ভাই যা শেফালি রান্না দেবো বাইতা মোবাইল লয়ে দেবো গা।
জানোস না জায়গাটা খারাপ, মোবাইল লয়ে যাবো গা তোর বেটা। তুই বাইক তোর মোবাইল লয়ে যাবো গা।
ওন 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 আমার মোর তোরই নিবে, তোরা যা।
আমি এটা না মোবাইলটা দামি আছে রে, কেন দিছি রে?
আমদানি তোর আমদানি আ তুই আমরা বাড়ি মানুষ বেটা, বাইতা তোর তোর লে বিপদে আছে যে না যায় না তুই বিপদে পড়তে।
আমার স্যার তোর সাথে তোর সাথে গন্ধ রে আমার স্যার।
বাবা রে বাবা, বেটা কি আরাম তো না।
ম্যাডাম দেখি তারে।
হুম